বন্ধুরা, সেপ্টেম্বর মাসের দ্বিতীয় দিনটা মানে দোসরা সেপ্টেম্বর S নামধারী মানুষের জন্য হবে একেবারেই আলাদা। এই দিনটা আরেকটা অপ্রত্যাশিত চমকের মতো। আমরা জীবনে অনেক কিছুই পরিকল্পনা করি, কিন্তু ভাগ্যের কিছু দান একেবারেই হঠাৎ আসে, যেমন আকাশে হঠাৎ জ্যোৎস্না ফুটে ওঠা বা নির্জন রাস্তায় হঠাৎ পুরনো বন্ধুর দেখা পাওয়া। এই দিনটা আপনাকে এমন কিছু এনে দিতে পারে যা হয়তো আপনার ভাবনার বাইরের। ভাবুন তো, আপনি হাঁটছেন একেবারেই নিরিবিলি পথে, হঠাৎ দেখলেন রাস্তায় চকচক করছে একটা টাকা। হয়তো সেটা মাত্র দশ টাকা, হয়তো পাঁচশো টাকা, কিন্তু সেই মুহূর্তে আপনার মনে হবে এটা ঈশ্বরের পাঠানো উপহার। দোসরা সেপ্টেম্বর ভাগ্য ঠিক এই রকমই, অল্প হোক বা বেশি, কিছু না কিছু অপ্রত্যাশিত লাভ হবে। কেউ টাকা পাবেন, কেউ সুযোগ পাবেন, কেউ কারো কাছ থেকে ভালোবাসা বা সাহায্য পাবেন। তবে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে আপনি যদি আমার এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন, যদি প্রথমবারের জন্য আমাদের এই দিব্যদৃষ্টি চ্যানেলের ভিডিওটি দেখছেন, তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটিকে একটি লাইক করে আমাদের চ্যানেলের পাশে থাকুন, কারণ আমরা এই দিব্যদৃষ্টি চ্যানেলটিতে S নামের মানুষদের ভাগ্যফল সংক্রান্ত তথ্য ভিডিও আকারে প্রতিনিয়ত আনতেই থাকি। তাই এখনই চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যান এবং নিজের নামের সঠিক ভাগ্যফল এখনই কিন্তু জেনে নিন। সমস্ত S নামের মানুষদেরকে কিন্তু ভিডিওটি শেয়ার করে দেবেন এবং তাদেরও জানতে সাহায্য করুন যে প্রতিনিয়ত তাদের কোন কোন সুখবরগুলি আসতে চলেছে, কোন কোন ঘটনাগুলি ঘটতে চলেছে। তাই দেরি না করে এখনই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। তবে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। কর্মক্ষেত্র, যারা চাকরি খুঁজছেন এই দিনে হঠাৎ কোনো ফোন কল বা ইন্টারভিউয়ের সুযোগ পেতে পারেন। হয়তো এমন এক জায়গা থেকে ডাক আসবে যেটা আপনার কল্পনাতেও ছিল না। কর্মক্ষেত্রে বস হঠাৎ করে আপনার কাজের প্রশংসা করবেন। সুমন বহুদিন ধরে একটা ভালো চাকরি খুঁজছিল, কিন্তু কোথাও সঠিক সুযোগ পাচ্ছিল না। দোসরা সেপ্টেম্বর সকালে হঠাৎ সে মেল পেল, যে কোম্পানিতে এক মাস আগে সে আবেদন করেছিল সেখান থেকে ইন্টারভিউ কল এসেছে। সেই দিন থেকেই তার জীবনের মোড় ঘুরে গেল। তাই এই নামধারী মানুষের জন্য এই দিন কর্মজীবন হতে পারে স্বপ্ন পূরণের সিঁড়ি। প্রেম, দোসরা সেপ্টেম্বর হল ভালোবাসার জন্য আশীর্বাদ পুষ্ট একটি দিন। প্রেমিক বা প্রেমিকের মধ্যে ঝগড়া থাকলে হঠাৎ সমাধান হতে পারে। যারা একাকী তাদের জীবনে নতুন কারো প্রবেশ ঘটতে পারে। কারো কাছ থেকে হঠাৎ কোনো বার্তা বা প্রস্তাব আসতে পারে।
সঞ্চিতা নামের এক মেয়ে, যার নাম এস দিয়ে শুরু, সে ভেবেছিল তার প্রেম ভেঙে গেছে। বহুদিন ধরে তার প্রেমিকের সাথে কথা হয় না। একদিন ঝগড়া করে সমস্ত কিছু শেষ হয়ে যায়। সে ভেবেই নেয় যে তাদের আর কোনো চান্স নেই একে অপরের কাছে ফেরার। কিন্তু হঠাৎ একদিন দোসরা সেপ্টেম্বর বিকেলে হঠাৎ তার প্রাক্তন প্রেমিক তাকে ফোন করে বলল, চলো আবার নতুন করে শুরু করি। সেই ফোন কল তার জীবনে নতুন আলো এনে দিল। তাই যদি আপনার মনে হয় সম্পর্ক শেষ হয়ে গেছে, তবে আজ অপেক্ষা করুন, হয়তো ভাগ্য আপনাকে অবাক করে দেবে নতুন চমক দিয়ে। অর্থ, আজকের দিনে টাকার দিক থেকেও ভাগ্য উজ্জ্বল। হঠাৎ কোথাও থেকে টাকা ফেরত আসতে পারে। কারো কাছ থেকে ধার শোধ হবে, কেউ হয়তো লটারি বা পুরস্কার জিততে পারেন। তবে মনে রাখবেন, এটা কেবলমাত্র ভাগ্যের অপ্রত্যাশিত দান, তাই বেশি অহংকার করবেন না। যা পাবেন কৃতজ্ঞতা নিয়ে গ্রহণ করুন আর ঈশ্বরকে ধন্যবাদ জানান। আধ্যাত্মিক বার্তা, এই দিনে একটি বিশেষ শক্তি কাজ করবে, অপ্রত্যাশিত করুণা। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় মা লক্ষ্মী কখনো কখনো হঠাৎ করেই কারো জীবনে প্রবেশ করেন, কোনো পূর্বাভাস ছাড়াই। আবার ইসলাম ধর্মেও বলা আছে, আল্লাহ তাআলা তার বান্দাকে কখনো কখনো এমনভাবে রিজিক দেন যেটা বান্দার ধারণার বাইরে। দোসরা সেপ্টেম্বর সেই অদৃশ্য করুণার দিন। আপনি যদি কৃতজ্ঞ থাকেন, প্রার্থনা করেন, তবে এই দিনে আপনার জীবনে আশীর্বাদের দরজা খুলে যাবে। স্বাস্থ্য ও মানসিক অবস্থা, সামান্য ক্লান্তি, মাথা ব্যথা বা চোখে চাপ পড়তে পারে। আজ মানসিকভাবে আপনি অনেক হালকা অনুভব করবেন। অপ্রত্যাশিত আনন্দ আপনার শরীরকেও সতেজ করে তুলবে। সতর্কতা, হঠাৎ পাওয়া অর্থ বা সুযোগে অহংকারী হবেন না, অযথা খরচ করবেন না, কারো প্রতি অভিমান বা রাগ ধরে রাখবেন না। কারণ এই দিনে পাওয়া সুযোগ যদি নষ্ট করেন, তবে সেটা হয়তো আবার সহজে ফিরবে না। এই দিনে একটা সহজ টোটকা করলে সৌভাগ্য আরও বাড়বে। সকালে হলুদ রঙের কাপড় বা রুমাল সঙ্গে রাখুন। কর্মক্ষেত্রে বেরোনোর আগে কোনো হলুদ রঙের জিনিস নিজের সঙ্গে রাখুন। এটি আজকের দিনে আপনাকে শুভ ফল দেবে। দুপুরে গরিব কাউকে অল্প মিষ্টি খাবার দান করুন বা যে কোনো কিছু খাবার কিন্তু দান করতে পারেন। তবে এই কাজ করলে কিন্তু মা লক্ষ্মীর কৃপা পাবেন আর ভাগ্যের দরজা আরও উন্মুক্ত হবে। প্রতি মঙ্গলবার হনুমানজিকে লাল ফুল ও লাল চন্দন দিয়ে পূজা করুন এবং মিষ্টি ভোগ দিন। এর ফলে ধীরে ধীরে ঋণের চাপ হালকা হয়। সন্ধ্যায় তুলসী গাছে একটি প্রদীপ জ্বালান। প্রদীপে তুলসী পাতা দিয়ে পূজা করলে পরিবারের কলহ কমে যায় এবং সম্পর্ক মধুর হয়।
ইসলামিক টোটকা: প্রতিদিন একশো বার ইয়াগনিউ ইয়ামুগনি পড়ুন, এতে আল্লাহর সাহায্যে অর্থ সংকট কমে যায়। সকাল ও সন্ধ্যায় তিনবার আয়াতুল কুরসি এবং সূরা ফালাক নাস পড়ুন, এতে নজর ও শয়তানের কুমন্ত্রণার প্রভাব থেকে রক্ষা পাওয়া যায়। বন্ধুরা, জীবন সবসময় পরিকল্পনা মতো চলে না। অনেক সময় আমরা যেটার জন্য মরিয়া হয়ে চেষ্টা করি সেটা পাই না, আবার যেটার কথা একেবারেই ভাবিনি সেটা হঠাৎ করেই আমাদের হাতে চলে আসে। দোসরা সেপ্টেম্বরের শিক্ষা হলো, জীবনের সেরা জিনিসগুলি প্রায়শই অপ্রত্যাশিতভাবে আসে। আপনার ভাগ্য আপনাকে অবাক করে দিতে পারে সব সময়, তাই ভাগ্যের প্রতি এবং ঈশ্বরের প্রতি আশাবাদী ও কৃতজ্ঞ থাকুন। তাই প্রিয় ইসলামধারী মানুষেরা, এই দিন চোখ খোলা রাখুন, কারণ হয়তো কোনো ফোন কল, কোনো বার্তা বা কোনো সুযোগ আজ আপনার জীবনের নতুন অধ্যায় শুরু করে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। আপনার শুভ নামটি কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান। S নামের সমস্ত বন্ধুবান্ধব, প্রেমিক প্রেমিকা বা যেই থাকুক না কেন, তাকে কিন্তু ভিডিওটি শেয়ার করে দিন এবং তাকে এই দিনের সমস্ত ব্যাপারগুলি জানতে সাহায্য করুন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।